আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন দেশবাসী? অবশেষে আমি হয়ে গেলাম একজন প্রবাসী। তো আজকে কিছু কথা বলবো দেশ এবং বিদেশের রোদের তাপমাত্রা নিয়ে। দেশের অনেক মানুষই আমার কাছে কল দিয়ে বলতেছে বাংলাদেশের রোদের তাপমাত্রা নাকি অনেক বেড়েছে, আর বিদেশের তাপমাত্রা কেমন ওইটাও জিজ্ঞেস করতেছে। তো আমি দেশের মানুষদেরকে একটা কথাই বলতেছি, তো দেশের মানুষ, দেশের রোদের তাপমাত্রা বেড়েছে, হাতে গোনা দশ থেকে পনেরো দিন চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির তাপমাত্রা পড়তেছে। আর এই প্রবাসের মাটিতে প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পড়তেই থাকে। এটা তো খুবই কম। সকালের কথা কি কমু, সকালে যখন সূর্য উঠে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পড়ে। দুপুরের কথা কি কমু, দুপুরে তো পঞ্চাশ থেকে প্রায় সময় পঞ্চান্ন হয়ে যায়। হঠাৎ করে দেশে এত রোদের তাপমাত্রা বেড়ে যাওয়ায় অনেক মানুষ অনেক কথা বলতেছে, প্রবাসে নাকি দেশের রোদের তাপমাত্রা থেকে অনেক কম। তো ভাই, এই কথাটা একদম সম্পূর্ণ ভুল। প্রবাসের মাটিতে যারা আছে তারাই বুঝতে পারে যে এই প্রবাসের মাটিতে রোদের তাপমাত্রা কতটুকু। দেখেন, বাংলাদেশে দশ থেকে পনেরো দিন ধরে রোদের তাপমাত্রা বেশি পড়তেছে। এত রোদের তাপমাত্রার কারণে দেশের মানুষ অনেকে কষ্ট পাইতেছে, আর মুরব্বীদের কথা কি বলবো, অনেক মুরব্বী মারাও যাইতেছে। তো দেশের মানুষজন দশ থেকে পনেরো দিন চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি রোদের তাপমাত্রা পড়তেছে। এই কদিনই রোদের তাপমাত্রা আপনারা সহ্য করতে পারতেছেন না। তাহলে একটু ভেবেই দেখেন যারা প্রবাসের মাটিতে আছে তাদের অবস্থাটা কেমন। তারা তো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের রোদের তাপমাত্রায় তারা কাজ করে যাইতেছে। এখন কিছু মানুষ বলবে, কিরে তুই তো প্রবাসে গেছস মাত্র শুক্র শুক্র আষ্ট দিন হইছে, এই কয়দিনের মধ্যে প্রবাসে গিয়েই ডায়লগ মারা শিখে গেছস। তো ভাই, আমি একটা কথা বলে কি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর প্রবাস থেকে এমন ভিডিও দিত, তখন আমিও ডায়লগ মনে করতাম, আরে ওনারা ইমোশন দিয়ে কথা বলে ভিউ কামানোর জন্য। বাংলাদেশের মানুষ তো একটু ইমোশন হয়ে যায় কোনো কষ্টের ভিডিও দেখলেই। এখন এই প্রবাসের মাটিতে আসা বুঝতেছি ওই কন্টেন্ট ক্রিয়েটরদেরই কথাগুলো সত্যি। এই প্রবাসের মাটিতে না আসলে আমিও মিথ্যা ভাবতাম। তো দেশের মানুষজন আপনারা কি কি ভাবতেছেন ওইটা আমি জানি না, একবার যদি প্রবাসের মাটিতে আসেন তাহলেই বুঝতে পারবেন রোদের তাপমাত্রা কেমন পড়ে। তো অবশেষে একটাই কথা বলি, আল্লাহ পাকের কাছে আমরা সবাই দোয়া চাই, আল্লাহ পাক যাতে দেশের রোদের তাপমাত্রা আগের মতো ঠিক করে দেয়। আর দেশের মানুষ সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। তো এভরিওয়ান, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।